হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নিউ ভিডিও স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা দেখো বন্ধুরা, একদম সন্ধ্যা থেকে শুরু করে দিলাম। তো আজ হচ্ছে কার্তিক মাসের শেষ রবিবার, আর আজ চলে এসেছি আমাদের ইসকন মন্দিরে। তো মেয়েকে নাচে দিয়ে চলে এসেছি, আমি আর মামামের একটা ফ্রেন্ডের মা দুজনে মিলে চলে এসেছি। যেহেতু কার্তিক মাসের শেষ রবিবার আর দামোদর মাস চলছে, আর এখন ইসকন মন্দিরে খুব ভিড় চলছে আর অনেক মানে কীর্তন আরতি সব হচ্ছে, সেইটাই করার জন্য আমরা চলে এসেছি। আমরা আজকে মন্দিরে প্রদীপ দিব, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর দেখো সন্ধ্যা লেগে গেছে, আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে আসছে ছোটো দিনের বেলা, সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা লেগে যায়। তো আমরা এসে ঢুকতে ঢুকতেই সন্ধ্যা লেগে গেছে। তো ওখানে জুতোগুলো সব রেখে আসলাম, কারণ জুতো পরে তো আর এদিকে আসা যাবে না। তো জুতোগুলো রেখে তো চলে এসেছি। আর দেখতেই তো পারছো বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছে। আর এইদিকে দেখো গাছগুলো কিন্তু এখনও ফুল ফোটেনি, আর এক মাস পরে আসলেই ওই গাছগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে। তো তখন অবশ্যই আসার চেষ্টা করবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি বক বক করছি না, তো উপরে চলে যাই। উপরে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কেউ স্কিপ করো না প্লিজ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, প্রথম আজকে দেখলে আমার ভিডিওটা, তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর খুব যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আমি যখন ভিডিও ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করছি না, তোমরা দেখতে থাকো। তো দেখো এবার কিন্তু আমরা উপরে চলে এসেছি, আর উপরে এসে দেখতে পাচ্ছ এত ভিড়, এই দেখো কত ভিড় দেখে বুঝতেই পারছো। তো ভিড়ের জন্য তো সামনে যাওয়াই যাচ্ছে না। তো আমি বাইরে থেকে একটু মানে ভিতরে ঢুকেছি, একদম গেটের সামনেই আছি, আর এত ভিড় দেখতেই তো পারছো। তো ঢুকে পড়লাম, ঢুকে পড়ে প্রণাম টোনাম করে নিলাম, করে তারপরে এবার চলে যাব প্রদীপ নিতে, ঘিয়ের প্রদীপ দিব। তো ঘিয়ের প্রদীপ এখানে আজকে বিক্রি হচ্ছে জানো তো, পঞ্চাশ টাকা করে থালি নিচ্ছে। তো চলো ঘিয়ের প্রদীপটা নিয়ে নিই, নিয়ে ঘিয়ের প্রদীপটা ধরাবো, ধরিয়ে তারপরে একটু আরতি করব, তারপরে একটু থাকবো কিছুক্ষণ, একটু গান কীর্তন শুনবো। আর এখানে দেখো ঘিয়ের মানে প্রদীপ নেওয়ার জন্য তোমাকে কিন্তু আগে টিকিট কাটতে হবে, সেই জন্য আমি দেখো আগে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে এবার চলে যাব ওখানে। দেখো এত লোক, এত লোক আর এত ভিড়, সবাই কিন্তু প্রদীপ আজকে কিনেই নিচ্ছে। মাটির প্রদীপে ঘিয়ের ঘি দিয়েই ওরা ওখানে বিক্রি করছে। আর এই দেখো কত, তো এরকম করে একটা করে থালি আমাদেরকে সবাইকে দিয়ে দিল, পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিতে হবে।
তো আমরা নিয়ে নিলাম, নিয়ে এখন প্রদীপগুলোকে ধরাবো, ধরিয়ে একটু ঘুরাবো, মানে ঠাকুরের ওখানে দেখাবো। কিন্তু বেশি ভিতরে তো আর যাওয়া যাবে না, যেহেতু প্রচণ্ড ভিড়। এই দেখো বন্ধুরা, প্রদীপটা কিন্তু ধরিয়ে নিয়েছি, ধরিয়ে যাচ্ছি সামনে দিকে, কিন্তু পুরো রিস্ক হয়ে যাচ্ছে, কারণ এত লোক আছে, এত লোক আছে। তো কী করবো, নিয়েছি যখন সামনে দিকে গিয়ে একটু আরতি করে তারপরে বাইরে রেখে আসবো। তো দেখো এখানে দাঁড়িয়ে একটু আরতি করে নিচ্ছি, আর বেশি ভিতরে যাওয়া যাচ্ছে না, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো ওখানে দেখো আমরা আরতি টারতি করে নিলাম, করে সবাই প্রদীপগুলো এনে এখানে দিয়ে দিচ্ছে। তো আমিও নিয়ে এসেছি প্রদীপগুলো, নিয়ে এসে এখানে এখন প্রদীপগুলো দিব। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আর বাইরের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, কি ভালো লাগছে দেখতে। তো কী আর করা যাবে, চলো এখন প্রদীপগুলো আমরা এখানে দিয়ে দিই। আর এই দেখো বাইরের পরিবেশটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, কি ভালো লাগছে দেখতে। দেখো সবাই এখানে প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি যারা যারা যা ধরানো সব এখানে কিন্তু দিতে হবে, কারণ ভিতরে কিন্তু দিতে দিচ্ছে না। তারপরে প্রদীপটা ওখানে রেখে আবার ভিতরে চলে আসলাম। তো এখন সবাই প্রদীপ দিয়েই যাচ্ছে, আর ভিতরে কিন্তু এখন নাম কীর্তন হচ্ছে। তো অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, নাম কীর্তন শুনলাম, তো বেশ ভালোই লাগছে। আর কি বলো তো, এগুলা মন্দির মন্দিরে কি বলো তো আসলে না যেতে ইচ্ছে করে না, মানে কিছুক্ষণ যদি এখানে একটু টাইম কাটাই তাহলে বেশ ভালোই লাগবে। কিন্তু বেশিক্ষণ তো থাকা সম্ভব না, মামামকে যেহেতু নাচে দিয়ে এসেছি, মামামদের দু ঘন্টা নাচ হয়, সেই দু ঘন্টা এখানে আমরা কিছুটা টাইম এখানে কাটাবো। তো দেখো উপরের সিনারিগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর লোক দেখতে পাচ্ছ কত লোক হয়েছে, সবাই কিন্তু খুব মজা করেছে, সবাই নাচ নাচ গান করেছে। এই দেখো লোক দেখলে তোমরা বুঝতেই পারবে কতটা ভিড় হয়েছে। তো বেশ ভালোই লাগলো, কিছুক্ষণ এখানে থাকলাম তো বেশ ভালোই লাগলো, মনটাও একদম শান্ত শান্ত হয়ে গেল, খুশি খুশি হয়ে গেল। মানে মনটা খারাপ থাকলে এরকম মন্দিরে আসলে সত্যিই মনটা ভালো লাগে। এই দেখো লোক দেখতে পাচ্ছ কতটা তার মানে ভিড় হয়েছে। যেহেতু এটা কিন্তু প্রতিদিন কিন্তু রেগুলার কিন্তু এরকম ভিড় হয় না, যেহেতু এটা কার্তিক মাসের শেষ রবিবার আর দামোদর মাস চলছে, সেই জন্যই এত ভিড় হচ্ছে। আর দেখো সবাই কিন্তু নাচছে, আর ভিতরে কিন্তু আরতি হচ্ছে, সন্ধ্যা আরতিটা হচ্ছে ভিতরে। তো মাইক বাজছে, গান চলছে, আর গানের তালে তালে সবাই কিন্তু নাচ নাচানাচি করছে, ঠাকুরের নাম সংকীর্তন করছে। তো আমরাও কিছুক্ষণ ছিলাম, বেশ ভালোই লাগলো, সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, তো খুব ভালো লাগলো। তো চলো তো মানে আমরাও একটু নাম কীর্তন করতে থাকি। আর তোমরা কোথায় যাচ্ছ তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখ আরও আছে আরও আছে, দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরও। তো আমাদের শিলিগুড়ি ইসকন মন্দিরটা এখন খুব সুন্দর হয়েছে, যেরকম মায়াপুর ইসকন মন্দিরটা সেরকমই হয়েছে, কিন্তু মায়াপুরটা বেশি বড়, এটা একটু ছোট, কিন্তু বেশ ভালোই লাগে, মায়াপুরের মতোই লাগে, জানো তো, খুব ভালো লাগে। তো পুরো মন্দিরটা তোমাদের কিন্তু আমি ঘুরে ঘুরে আজকে দেখাতে পারলাম না, তো এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু পুরো মন্দিরটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার পেজে গিয়ে একটু ফলো করো, তাহলেই দেখতে পাবে। তো আজকে আর পুরোটা দেখাতে পারলাম না, আজকে যেহেতু সন্ধ্যা আরতিটার কাছেই অনেকটা টাইম ছিলাম, এখানেই অনেকক্ষণ ছিলাম, আর এখানে থাকতেই বেশ ভালো লাগছিল। আর সামনে যে ভক্তরা যে নাচানাচি করছিল না, ওই নাচটা দেখতে আমার না কী যে ভালো লাগে, কী যে ভালো লাগে। তো অনেক ঠেলাঠেলি ঠেলাঠেলি করতে করতে শেষমেশে জানো তো আমি একদম সামনে ঢুকে গিয়েছি ওই নাচটা দেখার জন্য। তো বললাম না, ওই নাচটা দেখতে আমার খুব ভালো লাগে, সব ভক্তরা যে নাচ করে। আর এই দেখো ভিতরের মন্দিরটাতে না আলো জ্বলছে, তো সেই জন্য ক্যামেরাতে খুব একটা ভালো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর ভালো আসছে না। তো দূর থেকে যেহেতু করেছি একটু মানে জুম করে, সেই জন্য তোমাদেরকে তোমাদের অতটা বুঝতে পারছো না। কিন্তু ভিতরে ঠাকুরের রাধাকৃষ্ণগুলো খুব সুন্দর করে সাজানো গোছানো, তো বেশ ভালো লাগে দেখতে। তো কিছুক্ষণ বসে থাকলে সত্যিই মনটা একদম ভালো হয়ে যায়। তো চলো দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়ের মধ্যে ঢোকা কিন্তু কোনো মতেই সম্ভব না। তাও অনেক কষ্ট করে ঠেলতে ঠেলতে কিন্তু আমি ভিতরে একদম প্রবেশ করে গিয়েছিলাম। আর ওইদিকে সবাই ঘুরে ঘুরে আরতি করছে, কিন্তু সেটা আর করা হয়নি, কারণ অনেকটা ভিড়, ওখানে ঢুকে আরতি করতে গেলে প্রায় অনেকটাই টাইম লেগে যাবে। আর যেহেতু আমাদের হাতে একদমই টাইম নেই, যেহেতু মামামকে নাচে দিয়ে এখানে চলে এসেছি, সেই জন্য আর বেশিক্ষণ ওখানে থাকবো না, সেই জন্য সামনে গিয়ে একটু ভিডিও টিডিও করলাম, করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, শেয়ার করে তারপরে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সবাই সবার মতো করে কিন্তু এখানে এসে মজা করছে, আনন্দ করছে, সবাই সবার নিজের মতো করে টাইম কাটাচ্ছে। তো মাঝে মাঝে কিন্তু এখানে আসলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এই দেখো নাচগুলো দেখো, এই নাচগুলো দেখতে সত্যি আমার যে কী ভালো লাগে, কী ভালো লাগে। মানে কিছুক্ষণ মানে অনেকক্ষণ আমি এখানে ছিলাম, নাচগুলো দেখছিলাম, আর সবাই যে এত সুন্দর করে নাচ করছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো দেখতে পাচ্ছ, এই দেখো। তো চলো আর বেশিক্ষণ আমরা থাকবো না, এবার বেরিয়ে পড়বো। আর এই যে দেখো এরা কি সুন্দর মজা করছে, নাচ করছে, দেখো কতটা সুন্দর মজা করে এরা নাচ করছে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ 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 ভালো লাগছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে এদের সাথে গিয়ে আমিও একটু কিছুক্ষণ নাচ করে আসি, তাহলে মনে হয় আরও ভালো লাগবে। যেহেতু আমি কি এদের মতো এত সুন্দর করে করতে পারবো, পারবো না, সেই জন্য আর ঢুকলাম না। তো এবার একটু সামনাসামনি হয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো সবাই এখনও এত পরিমাণে নেচে যাচ্ছে, এত পরিমাণে নেচে যাচ্ছে, আমি কি বলবো, আমার না এত ভালো লাগছে, এত ভালো লাগছে দেখতে। তো দেখো কত লোক আর কত ভিড়, আর সবাই কত সুন্দর সুন্দর নাচ করে যাচ্ছে। তো তোমাদের দেখে কেমন লাগছে বলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
তো চলো এখন বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে তারপরে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে তো কথা হচ্ছেই। তো এখন চলে যাব আবার মামামের নাচের স্কুলে, ওখানে দেখতে হবে মামামের ছুটি হয়ে গেছে নাকি। আর যেহেতু মেয়েকে রেখে এসেছি না, সেহেতু কিন্তু আমি শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে মেয়েটা ছুটি হয়ে গেল নাকি, ছুটি হয়ে গেল নাকি, এই চিন্তা ভাবনাও মাথার মধ্যে কাজ করছে, সেই জন্য কিন্তু অতটা শান্তি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বেজে গেছে রাত্রি নটা, আর মাম্মামের নাচের স্কুলে গিয়েছিলাম। তো নাচের স্কুল থেকে আমরা মাম্মামের ফ্রেন্ডের মা আর আমি দুজনে মিলে ইসকনের মন্দির ইসকন মন্দির গিয়েছিলাম, কারণ মাম্মামরা নাচ করছিল, আমরা ওখানে বসে থেকে কী করব, সেই জন্য ইসকন মন্দিরে দেখো না টিকা পরিয়ে দিয়েছে। আমার একটু তিলক কাটার ইচ্ছা ছিল, কিন্তু ওখানে ওখানে তো টিকা দিচ্ছিল, তিলকটা ছিল বাইরের দিকে, আর বাইরের দিকে যায়নি।
তোমরা তো দেখছোই হবে বন্ধুরা।
আজকে ইসকন মন্দিরে এত ভিড়, এত ভিড়, আজকে যেহেতু কার্তিক মাসের শেষ মানে রবিবার, সেই জন্য প্রচুর ভিড় ছিল। আর এটা দামোদর মাস, কার্তিক মাস, তো এখানে সবাই আজকে ঘিয়ের প্রদীপ দিচ্ছিল, তো আমরাও দিলাম ঘিয়ের প্রদীপ। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো খুব ভালো লেগেছে আজকে সত্যি। মন্দির মন্দিরে গিয়ে মনটা এত ভালো লাগলো। আর সকাল থেকে না মনটা খুবই কেমন যেন খারাপ খারাপ লাগছিলো, একটুকু ভালো লাগছিল না। তো যেই মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে একটু নাচানাচি করলাম। তো দেখবে সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে না নিজেকে আর একটুকু টাইম দেওয়া যায় না। তো আজকে মন্দিরে যে গিয়ে সত্যি খুবই ভালো লাগলো, খুব আনন্দ লাগলো, মজা করলাম। আর দেখতেই তো পেলে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। আর গিয়েছি, প্রদীপ দিতে পেরেছি, এটা আরও বেশি ভালো লাগছে। তো খুব ভালো লাগলো। তো মাঝে মাঝে এরকম গেলে কিন্তু ভালোই লাগে। আর মাম্মামের নাচের স্কুল থেকে না ইসকন মন্দিরটা একদম কাছেই আছে, কিন্তু যাওয়ার হয় না। যাবো যাবো করি কিন্তু যেতে তো আর পারি না। তো আজকে গেলাম, সত্যি খুব ভালো লেগেছে। তো সুন্দর একটা টাইম কাটিয়েছি। তো ওখানে গেলে না আসতে ইচ্ছে করে না, মনে হয় কিছুক্ষণ থাকি কিছুক্ষণ থাকি। যেহেতু মাম্মামরা নাচ করছিল ওখানে, মানে যদি ছুটি হয়ে যায় ছুটি হয়ে যায়, ওই জন্য আর বেশিক্ষণ থাকলাম না। তো তো যেটুকু থাকলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখনকার মতো tata, bye bye, good night. এখন আর কোনো কাজ নেই, কাজ নেই বলতে এখনও অনেক কাজ আছে। ঘর দুয়ার একটু পরিষ্কার করবো, কালকে আমার বাড়িতে গেস্ট আসবে, তো কি আসবে না আসবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
করবো।
দেখো না মাম্মা এখনো ড্রেস খুলেনি, আমিও খুলিনি, কারণ এখন আমরা অনেক কিছু খেলাম, মোমো খেলাম, তারপরে মিশানো।
আমি খেলাম,
তুমি খাওনি, তুমি রাগ করে থাকলে কি করবো বলো? রাগ, যে রাগ করে থাকবে সে কি
তাহলে আমার জন্য দশ টাকা নামা নাই,
দশটা দেয় নাকি? হ্যাঁ, এক প্লেট কত কয়টা থাকে? আটটা থাকে।
তো আটটা নিয়ে আসছো, ছয়টা নিয়ে আসছো।
তো যে রাগ আচ্ছা বলো তো বন্ধুরা, যে রাগ করবে সে ঠকে যাবে কি না? ও রাগ করে খেলো না, তো ওই ঠকে গেল। দেখ তো বাইরে কেউ আসলো নাকি?
আচ্ছা
তো ও রাগ করে ঠকে গেছে, তাহলে ওই ঠকে গেল, আমার কি, খেলো না খেলো না। তো চলো আর বেশি বকবক করবো না, এখনও অনেকটা কাজ আছে, এখন ঘর দুয়ার সাফাই করতে হবে, কালকে যেহেতু লোক আসবে আমার বাড়িতে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
মোমো নিয়ে আসো আমার জন্য।
তো আজকের মতো bye bye, tata, good night, good night.
আমি ওদের সাথে অনেক খেলবো,
তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার টিউশনিও করবো না জানো।
আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।